মা আসছেন তাইতেই এত খুশি।
আচ্ছা মাঝি,
বলো মা।
পাড়ানির কড়ি যদি আমি না দিতে পারি তবে তুমি কি নেবে?
পাড়ানির কড়ি তোমায় দিতে হবে না, তুমি এতক্ষণ জগৎজননীর এত গল্প শোনালে তাতেই আমার মন ভরিয়ে গেছে।
না মাঝি, ওই তো ঘাট দেখা যাচ্ছে, এবার আমি নামবো। বলো তুমি কি চাও?
কিচ্ছু চাই না মা, সবাই তো কড়ি দিয়ে যায়, তুমি নয় নাই দিলে।
বারে, তোমায় কড়ি না দিয়ে আমি যাই কি করে? বলো তাহলে তুমি কি চাও?
মনে করো মা ছেলের নামে উঠে এসেছে, ছেলে কি মায়ের কাছে কিছু চাইতে পারে? হ্যাঁ।